হ্যালো সবাইকে, Manika beauty চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে খুব সহজে আমরা আমাদের মুখের থেকে বয়সের ছাপ দূরে সরিয়ে দেব, বলিরেখা কমিয়ে ফেলবো। তার জন্য আমাদেরকে এক ফালি আদা গ্রেট করে নিতে হবে। তো আদাতে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আমাদের টোনার হিসাবেও কাজ করে। তো আদাতে আমাদের মুখের বলিরেখা দূর হবে, তার সাথে সাথে আমাদের ব্রণ কমাতেও সহায়তা করবে এবং আমাদের মুখ আগের থেকে অনেকটা উজ্জ্বলও হয়ে যাবে। তো এই যে আমি এখানে আদাটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। তারপরে আমি এখান থেকে আদার থেকে ভালো করে রসটাকে ছেঁকে নেব। মুখ ছাড়াও আদা কিন্তু আমাদের ওজন কমাতে সাহায্য করে। এছাড়া ঠান্ডা সর্দি লাগলেও কিন্তু আমরা আদার রস খেলে আমাদের কিন্তু সেটা থেকে উপশম হয়। শুধুমাত্র মুখে যে না, আদা আমাদের শরীরে ভীষণ ভীষণভাবে উপযুক্ত। তো এই যে আমি এখানে গ্রেট করে নিয়ে নিয়েছি, তো এতটা আমার হয়েছে। এই যে এটা আমাদের আর কোনো কাজে লাগবে না। তো এই যে আমাদের এখানে আদার রসটা আমি এই যে নিয়ে নিয়েছি বাটিতে, এতটা পরিমাণে আমার এখানে হয়েছে আদার রসটা। এইবারে আমি এর মধ্যে মিক্সড করব সামান্য একটু গোলাপ জল। তো এই যে আমি এখানে গোলাপ জল নিয়ে নিয়েছি। গোলাপ জলটা দিয়ে এটাকে ভালো মতো মিক্সড করে নিতে হবে। গোলাপ জল আমাদের মুখের জন্য ভীষণই ভালো উপযুক্ত, এটাও আমাদের টোনার হিসেবে কাজ করে। গোলাপ জল ত্বকের গভীরভাবে প্রবেশ করে ত্বককে পুনরুজ্জীবিত করে এবং তার সাথে সাথে আমাদের ত্বকের যে সমস্ত তেল তেল ভাব সেইগুলো কিন্তু দূরে সরাতে সাহায্য করে, আমাদের ত্বকের বার্ধক্যের সমস্যাও কমায়। তো এই যে আমি এবারে এটাকে ভালো মতো অ্যাপ্লাই করছি একটা কটন বলের সাহায্যে, আবার সারা ফেসে এটাকে অ্যাপ্লাই করব। তো আমি এটা বলে রাখি, এটা অ্যাপ্লাই করাতে কিন্তু হালকা হালকা জ্বালা জ্বালা ভাব করবে, তো এটাতে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, এটাতে কোনো সমস্যা হবে না। এই যে টোনারটা আমি আজকে তৈরি করে দেখালাম, এটা একটা স্প্রে বোতলে ঢেলে তোমরা এটা ফ্রিজে স্টোর করে রাখতে পারো 2 সপ্তাহ মতো, কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো 2 সপ্তাহ পর এটা আবার নতুন করে তোমাদেরকে বানাতে হবে। তো এইটা অ্যাপ্লাইয়ের ফলে আমাদের শুষ্ক শুষ্ক বলিরেখা একদম দূরে চলে যাবে এবং আমরা কিন্তু অনেক তরুণ হয়ে যাব আগের থেকে। তো যদি কারোর বয়সের ছাপ 30-এর পর যারা আছো তাদের ভীষণ চিন্তা হয় যে আমার হয়তো ফাইন লাইন চলে আসবে, বলিরেখা চলে আসবে, তো তারা কিন্তু এই টোনারটাকে ভালো করে অ্যাপ্লাই করতে পারো নিজেদের ফেসে। তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে তোমাদের ত্বক থেকে বলিরেখা, শুষ্ক শুষ্ক রেখা সব কিন্তু দূরে চলে যাবে এবং এটা ভীষণ ভীষণভাবে উপযুক্ত আমাদের সকলের স্কিনের জন্যই। তো যারা যারা বয়সের ছাপ নিয়ে চিন্তিত তারা দেরি না করে চটজলদি এই টোনারটাকে বানিয়ে ফেলো আর ফ্রিজে স্টোর করে রেখে দাও।
ভীষণই সহজ এই টোনারটা বানানো, কোনো রকম কোনো ঝামেলা নেই, মাত্র দুটো উপাদান দিয়েই কিন্তু আমরা এই সুন্দর টোনারটা অ্যাপ্লাই করব। তো দেখতে পাচ্ছ মুখটা কতটা সফট হয়ে গেছে। তো এই যে এবারে আমি এসে মুখে একটু হালকা করে ময়েশ্চারাইজার ক্রিম লাগিয়ে নেব। তো মুখে ময়েশ্চারাইজার ক্রিমটা আমি ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি, এতে করে আমার মুখটা অনেকটা হাইড্রেট হয়ে যাবে। তো এই যে আমি এখানে বায়োটিকের ময়েশ্চারাইজারটা অ্যাপ্লাই করছি, তো এটা ভীষণই ভালো, ড্রাই, যাদের খুব ড্রাই স্কিন তাদের জন্য খুব ভালো। তো এই যে আমি আমার ফেসে এটা অ্যাপ্লাই করলাম, মুখটা অনেকটা ক্লিনও হয়ে গেল, অনেকটা সুন্দর হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।